আপনার বাসার তেলাপোকা দূর করা থেকে আপনি আর মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে আছেন। জাস্ট Order Now বাটনে ক্লিক করুন, অর্ডার করুন এই ককরোচ কিলার স্প্রেটি। আমাদের এই ককরোচ কিলার স্প্রেটি নিয়মিত ব্যবহার করলে আপনার ঘর হবে সম্পূর্ণ তেলাপোকা মুক্ত। বাসায় যদি মাত্র দুই থেকে একটি তেলাপোকা থাকে তাহলে সেগুলো হয়তো পিটিয়ে মেরে ফেলতে পারবেন, কিন্তু তেলাপোকা যদি বাহিনী নিয়ে আপনার বাসায় আক্রমণ করে তখন বিষয়টা সিরিয়াসলি হ্যান্ডেল করতে পারবেন তো? বিশেষভাবে ছোট ছোট চায়না তেলাপোকার উপদ্রবে যারা পড়েছেন তারা বোঝেন এর যন্ত্রণা ঠিক কত। আপনি রিসার্চ করলে দেখতে পাবেন একটি মাত্র তেলাপোকা একাই তিরিশটার বেশি জীবাণু বহন করে, যার মাধ্যমে ডায়রিয়া, টাইফয়েড মারাত্মক রোগ হতে পারে। তেলাপোকা কিন্তু মানুষের খাবারে, বইয়ের পৃষ্ঠা, এমনকি সাবান পর্যন্ত খেয়ে ফেলতে পারে। তাছাড়া তেলাপোকার লালা এবং মল থেকে অ্যালার্জি, হাঁপানির মতো রোগ দেখা দিতে পারে, যা আপনার ঘরে থাকা শিশু এবং বয়স্কদের জন্য কিন্তু মারাত্মক হুমকি স্বরূপ। তাহলে এখন করণীয় কি? সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে মডার্ন পেস্টের এই ককরোচ কিলার মেডিসিনটি একবার হলেও ব্যবহার করা। কারণ বাজারের আর চারটা পাঁচটা প্রোডাক্টের থেকে মডার্ন পেস্টের এই ককরোচ কিলারটি তেলাপোকার বিরুদ্ধে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে হওয়াতে তেলাপোকার বিরুদ্ধে দারুণ কাজ করে এবং এতে নেই কোনো স্বাস্থ্য ঝুঁকি। তাই আপনার বাসাকে চিরদিনের মতো তেলাপোকা মুক্ত করতে আজই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।